নবী মক্কা থেকে আসলেন দেখলেন ওরা মহার দশ তারিখ রোজা থাকে তো তিনি কি ব্যাপার? মহার নামের দশ তারিখ আরে নামের দশ তারিখ তো আমাদের বড় দিন এই দিনে আল্লাহ ফেরানকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন আমরা এই দিনের সুক্রিয়া আদায় করি এই দিন আমাদের বড় দিন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে শুনো শুক্রিয়া আদায়ের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি সবাই আপনারা মহারামের দশ তারিখে থাকেন আমিও থাকছি সাথে উঠলেন বলেন কি আপনি মহরামের দশ তারিখে শ্যাম থাকবো মানে কেন থাকবো এটা হলো তাদের বড়দিন আপনি দিন রাত বলছেন না সারা পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মুসলমান তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো দিন রাত আপনি বলছেন বিরোধিতা করতে আর আপনি মহারমের দশ তারিখে সিয়াম থাকতে বলছেন মানে এটা তো তাদের বড় দিন আমরা কেন মহারমের দশ তারিখে সিয়াম থাকবো তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক ছ লাইন বাকে তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখও সিয়াম থাকব নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া বোখারি মুসলিম বিচার করেন তো দেখি এই ছেলে তুমি বিচার করো তো দেখি কি বিচার করতে পারো তুমি তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস তুমি নাকি ভালো ব্যবসা করো তোমার নাকি হসবুদ্ধি আছে একটু বিবেচনা করো তো দেখি তিনি বললেন ঠিক আছে ওদের বিরোধিতা করতে হবে এ কথাই ঠিক অতএব সামনে বছর বেঁচে থাকলাম নয় তারিখ সিএম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুপ্রিয়া সম্মানিত দিন ভাই বোন আমি আপনার কাছাকাছি থেকে আলোচনায় ফিরে আসি অতীব সংক্ষিপ্ত হলেও একবারে খেলে এক পায়ে দাঁড়িয়ে থেকে বসে থেকে আলোচনার প্রতি লক্ষ্য রাখবেন আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন অল্প সময় দয়া করে আমাকে কোন কাজ দেখাবেন না মহান আল্লাহ বলেন ইয়াই ওহান নবী বললে আজওয়াসি কো বানাতি মিসাইল মুসলিম ও মিসাইল মুসলিমিন ও মিসাইল মুমিনিন আইয়ুদনা মিন আলাইহিন না মিন জালাবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন গায়ে চাদর দিয়ে বের হবে পোশাক পরে তাদেরকে বাড়ি থেকে বের হতে হবে এইটা আপনি তাদেরকে বলে দেন আল্লাহ এ আদেশ করলেন এবার এ হাদি এ আয়াতের ভিত্তিতে একটা আদেশ আতিয়া বলেন উমর নন নুখরে জল হই যাচ্ছে আল্লাহ বললেন শোনো ঈদের মাঠে মহিলাদেরকে যেতে হবে ভালো মহিলা তো যাবেই যারা ঋতুমতী তাদেরকে যেতে হবে ইয়া সাদনা জামাতুল তারা মুসলমানদের জামাতে উপস্থিত হবে ওই কাফের না মানাস ঋতুমতী মহিলারা যায় পুরুষের সাথে তাকবির পাঠ করবে তারা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার

তখন একজন মহিলা বলছেন আল্লাহর নবী এ হে দা না লাইসলাম আমাদের এমনও কত মহিলা আছে যার চাদর নেই তাহলে কি করবে কিভাবে যাবে তখন আল্লা রস বলছেন সাহেবা তো আমিন জিলবাবে হ্যাঁ তার বান্ধবী তাকে চাদর দিয়ে দিবে বান্ধবীর চাদর চেয়ে নিয়ে যাবে তার মানে মহিলা বাড়ি থেকে খারি গায়ে বের হতে পাবে না তাই তোমার কষ্ট হয় যে রানীনগর থানায় অমুক গ্রামে বাড়ি ভালো মেধাবী ছেলে ভালো শিক্ষা করেছে লন্ডন থেকে ডাক্তারি পাস করেছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার লক্ষ টাকা মাসে আড়াই তিন বেতন সেদিন বাড়িতে আসলো গাড়িতে গাড়ি থেকে নামলো ছেলের পরনে প্যান্ট আছে প্যান্টটা এখন নিচে আছে গায়ে কোট আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে ছেলেটি গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে দেখি গায়ে কোনো কাপড়ই নাই গাড়ির পিছন দিকে দেখি কুকুর আছে গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে নাতনি খালি গায়ে আছে বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে ছেলের প্যান্টটা তাকানো নিচে আছে দাড়ি চাচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে বলেন তো টাকাটা লস হয়েছে না লাভ হয়েছে বাপ আপনি বুঝতে পারেন নি একটা কথা শুনে রাখেন ওদের দেনে এদিকে খেয়াল করেন তো আলা নবীর বলছেন পৃথিবীর মানুষ শোনা রাখো কে যদি ইয়াতিমের পালন পালন করে ইয়াতিম তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আর ওয়ের লোকটা জান্নাতে এভাবে থাকব তখন এই মধ্যমা আর দুটি দেখো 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 মা কিন্তু দুইটা আঙ্গুলের মধ্যে একটু পার্থক্য দেখালেন আসল কোথায় কোনো যায়নি এটুকু মনে রাখেন দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন তারপর বলছেন শোনো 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 মানে কে যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি দুইটা মেয়ের লালন পালন করে শিক্ষা দীক্ষা দিল বিভাষা দিয়ে দিল খুব পাহারা দিল মেয়েদের উপরে যেভাবে দেখানো লাগে বাপ হিসাবে মা হিসেবে দুইটাকে লালন পালন করলো বিবাহ দিয়ে দিলো সেই বাপার আমি জান্নাতে এইভাবে থাকব দেখাতে গিয়ে এই তর্জনের মধ্যমা দেখালেন জামা বাইনা হোমা দুইটাকে জমা করে দিলেন এবার পার্থক্য বলেন তো মেয়ে লালন পালনে বেশি নাকি এতিমের চেয়ে এতিম লালন পালন মানে জান্নাত এতিম লালন পালন মানে জান্নাত তবে নবীর সাথে থাকা যাবে না পাশে থাকা যাবে আর যদি বেটি লালন পালন করে দুইটা তাহলে বাপ কার সাথে থাকবে আল্লাহ নবীর সাথে থাকবেন একসাথে আবার বলছেন ওটা কথা শেষ হয়নি আবার বলছেন কেউ যদি মেয়ের লালন পালন করে তো ওই থাকবে বাপ আর এদিকে থাকবে জাহান্নামার মধ্যে থাকবে মেয়ে মেয়ে বলবে আগে আমার বাপকে জানলাতে দেন তারপর আমি এখান থেকে সর বোঝা যায়নি কথা এখন মূল কথায় ফিরে যায়নি মূল কথা কি বলতো তোমার বাপ যদি তোমার মতো দশটা ছেলেকে লালন পালন করে তো বাপের এক পয়সে উপকার তা তার ছাত্র বেটাকে লালন পালন করে উপকার নাই তো বেটাকে লালন পালন করবে কেন পড়াবে কেন জন্ম দিয়েছে জন্য বুঝা গেল না কথা মনে এটা হলো মূল কথা যদি বুঝতে না পারা যায় আবার বলছি এই কথাটা আগে ভালো করে বুঝে নি মেয়ে লালন পালন করলে মেয়ে কোথায় থাকবে মধ্যে থাকবে এদিক আছে জাহান আর ওইদিক আছে বাপ বুঝা যায়নি আগে বাপের জান্নাত সিদ্ধান্ত হবে তারপরে মেয়ে সরবে বুঝা যায়নি কথা এখন এটা বোখারি মুসলিমের হাদিস জি তার মানে মেয়ে লালন পালন করা অনেক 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 বড় কাজ যার কারণে মানুষ এমনি বলে সাতটা বেটির বিবাহ দিয়েছে মানে জান্নাত চলে গেছে ঠিকই বলেছে এইবার তোমার কথা বলি যেটা মূল কথা মূল কথা কথা থেকে এসেছে ওই যে পিজি হাসপাতালে ডাক্তার এসেছে বাড়ি সেটা নিয়ে কথা এসেছে এখন যদি বাপ দশটা ছেলেকে পড়াশোনা করায় এইভাবে লন্ডন থেকে পড়িয়া নিয়ে আসে তবু এই ছেলে দিয়ে বাপের এক পয়সা উপকার হবে না ভাবে হবে যখন বলবে আল্লাহ তুমি আমার বাপকে মাপ করো তখন হবে এ কথাটা মেয়ে বললে হবে মেয়ে যখন বলবে ছেলে যখন বলবে তখন দুটাই সমান কিন্তু ভিন্ন যেটা সুবিধা সেটা ছেলেতে নাই মেয়েতে আছে এই কথাটা মনে রাখার জন্য এক মিনিট হ্যাঁ বসো কোনো ছেলে যেন পাশ থেকে উঠে না যায় খুব খেয়াল করবেন আমি আপনাকে কষ্ট দিয়ে সময় কাটাবো না এরকম মাথাতে আমার হিসাব নেই

আল্লাহ নবী মসজিদে নবমীতে এতে কাপ করছিলেন এতে কাপ তো আল্লাহর নবীর একজন স্ত্রীর নাম হলো সাফিয়া খুব সুন্দরী ইহুদি ঘরের মহিলা খুব সুন্দরী মহিলা তো ইনি তার স্বামী মোহাম্মদ সাল্লাহ দেখতে এসেছেন মসজিদে স্বামী স্ত্রীর কথা হয়েছে এবার সাফিয়ারা জীবন লাহ চলে যাচ্ছে তো আল্লাহ নবীর পিছনে পিছনে যাচ্ছে বাহির পেরে যেতে দুটা লোক তখন আল্লাহ রসুল বলছেন শোনো ইনি আমার স্ত্রী সাফিয়া আচ্ছা বলেন তো দেখি আপনারা আল্লাহ নবী হঠাৎ করে এই কথাটা বললেন কেন লোকগুলোর জন্য সন্ধে না হয় যে ব্যাপারটা কি গো মহিলাটাকে কোন মহিলা বা রাসুলের কাছে আসলো ঘটনাই বা কি বাড়ি যেতেই থাকবে শয়তানকে বিরক্ত করতেই থাকবে বিরক্ত করতেই থাকবে তখন এক পর্যায়ে বলবে কে জানে জেনার সম্পর্ক হতেও পারে শয়তান খুব বেকায় দেয় ফেলে যার জন্য নারীর ধারে পাশে থাকতে হয় না শয়তান খুব বেকায় দেয় থাকে আপনি এখনো কথাটা বুঝতে পারেননি হাদিস বোখারি মুসলিম আবার একটু খেয়াল করে বুঝেন তো আল্লাহ নবী কোথায় ছিলেন এতে কাফে ছিলেন কে তাকে দেখতে আসলেন তার স্ত্রী সাফিয়া আনহা দেখে চলে যাচ্ছেন আল্লাহ নবী উঠে পিছনে পিছনে যাচ্ছেন তো বের হওয়ার সময় তো দুইজন লোক

আপনার বোনের ব্যাপারে আপনার মায়ের ব্যাপারে যে মোবাইল রিং হচ্ছে ধরবে না আপনার স্ত্রী ধরবেন আপনার বনও ধরবেন আপনার মাও না রিং হচ্ছে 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 ধরেও যদি কেউ আমার আপনার এখন বাড়িতে নাই পরে কথা বলবে আর যদি জি আসসালাম ভাইয়া কে বলছিলেন ভাইয়া কিছু বলবেন আসেন যার জন্য নির্বাচন দেখলে আমার খুব কষ্ট হয় তোমার মা ভোটে দাঁড়িয়েছে তোমার মা সবাই বলে যান জন্য নাকি তোমার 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 নাকি হজ করেছে নানা নাকি হজ করেছে তোমাদের বাড়িতে ধর্ম পাগল হয়েছে তোমাদের বাড়িতে এসে ধর্ম পাগল হয়ে গেছে এসব দৃশ্য দেখলে আমি খুব কষ্ট হয় তোমাকে আমি কিলিয়ে বোঝাই আমার কষ্টের কথা চল্লিশ দেখে এখন ষাট বৈষ্ণব ষাট দেখে এখন আসি মানে দেখতে দেখতে নাই এসেছেন চলে যাবেন এ কথাই ঠিক এক মিনিট দাম্ভিকতা দেখে ক্ষমতা দেখে বাঁচার চেষ্টা করবেন না পামিলাতে হবে তিনি বলেছেন মুখামুখি হয়ে জীবনে কোনো দিন তেইশ বছরে জীবনে কোনো দিন তেইশ বছরে কোনো এক দিন কোনো এক অক্ত মুখামুখি না হয়ে দিকে মুখ করেই শলাত শুরু করেছেন আল্লাহ বলে এইটা কি আমার পর্যন্ত কে প্রমাণ দিতে পারবে না প্রত্যেক দিন প্রত্যেক পর্থে সাহাবের মুখামুখি হয়ে বলেছেন কাঁদা সোজা গরম অচের মতো হয়ে দালান ফাঁকা বন্ধ করুন ও যু জু আমি দেখছি শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ওই যে দেখছি

আমি প্রাচীরের মতো দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলাম আমি আবার বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু কে আমার পর্যন্ত তিনি আর কোনো দিন আসবেন না কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না সারা দুনিয়ার মানুষ যদি আর কোনোদিন দিন পাশাপাশি না দাঁড়ায় তবে শরীয়ত পরিবর্তন হবে না যদিও আলে বলো না দিন পরিবর্তন হয়ে গেলে আমি বুঝলাম না ব্যাপারটা কি গো কোন হুজুরের সুলিও হলো না পাশিও না হুজুরি বলছে না সেটা সুরতরক দিনতে আমি বুঝতে পেলাম না ব্যাপারটা কি সুলিও হয় নি फांसीও হয় নি তোমার তো ওই সময় দবায়ে থাকতাম তো আমি যে আমার সাথে থাকতাম আমি তাকে বলতাম এই তুমি আমার সাথে থাকবা আমার পায়ের সাথে পা মি দিয়ে দাঁড়াও আর হবে না फांसीও হবে না জরিমানা লাগতে পারে দেখি কয় টাকা জরিমানা লাগে দেখি না তো সব দিনই মসজিদে গিয়ে জোর করে এভাবে দাঁড়াতাম আর মানে মাঝে মধ্যে ধোকা খেত যে ইমিগ্রেশনে ঠেকাতে পারে হয়তো বা জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে ঠেকাতে পারে এটা মনে ধাক্কা খেত যখন পার হয়ে গেলাম ইমিগ্রেশনে কেউ কিছু বলল না তখন বুঝলাম যে আমি ঠিকই করেছি ওরাই ভুল আর একজন আমার সাথে ঢুকছে তখন বলছে একটু আব্দুল রাজাক সাহেব কী করবেন একটু ফাঁকা ফাঁকি দাঁড়ান না এ এমন সরকারকে খুব সম্মান করে সমস্যা হচ্ছে দেখেন আমি এই কথা মেনে নিতে পারছি না ঠিক আছে আপনারা আমার মধ্যে দাঁড়ানো আমি একদিকে দাঁড়াচ্ছি তবে আমার সাথে যে দাঁড়াবে তাকে আমার পায়ের সাথে পানি নিয়ে দাঁড়াতে হবে এটা আল্লাহর রসুলের আদেশ পৃথিবীর মানুষ প্রাচীরের মতো হয়ে দাঁড়াও ফাঁকা বন্ধ করো পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতের ঘর বানাবেন এটা আল্লাহর রসুলের আদেশ সুন্দর সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে তার তিন নম্বর কারণ হচ্ছে তুরার জন্য হল না আমার স্ত্রী যেন আমার বন্ধুর মাথার চুলকে চিরুনি করে রাখতে পারে পরিপাটি করে রাখতে পারে সাজগোজ করে রাখতে পারে তোমাকে আর তোমার বোনকে তোমার মা পরিপাটি করে সাজগোজ করে সুন্দর করে দেখে শুনে রাখবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন চার ও তাকুমা আলাইহিন্না আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী দা তোমার মা তোমার বনের জন্য দা তোমার মা তোমার জন্য পাহারাদার আমি কথা নিজে বলিনি এর কথা মোহাম্মদ ইসলাম বলেন এ কথা আল্লাহ বলেন হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ ধরতে পারে উঠে না শোয়ের ছেতরে যে লাঙ্গলের পর ঢুকতে পারে ঢুকে না শোয়ের ছেতরে যে লাঙ্গলের পর ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এইগুলো খোটে যেতে পারে আমি যা বললাম এতে সন্দেহ আছে বলে দে পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঠঙানো যাবে না যা তাই থাকবে তার নাম বখারি মুসলিম এবার তুমি মুখস্থ করো তো দেখি তোমার মার জন্য কয়টা জিনিস লাগবে এক সিস্টেজা দুই বিদ্যা তিন চিরোনি চার পাঁচ এবার তুমি সিরিয়াল পর্ব দেখি এক তুমি যদি বলো যে আব্দুর রাজাক আমি আমার মা আর আমার বাপ আমরা বোন সবাই যদি এক জায়গাতে বসি তো কোনটা শিষ্টাচার এটাই তো আমরা জানি না এটা ভুল হবে শিষ্টাচার তোমাকে জানতে হবে আমিও কষ্ট পাই যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে তুমি থাকো তোমার মা থাকে তোমার বাপ থাকে তোমার বোন থাকে তোমার দোলাভাই থাকে তোমাদের পাশের আরো দুজন চাচা তো বোন থাকে বিশাল ল্যাংটা চলে আসছে সুন্দর বসে আছে সবাই কাউকে একটু কেমন কিছু লাগে না বলো তো এরা মানুষ না পশু প্রাণী বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না উনায়ে কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী নির্মল তো ভালো না তার চেয়ে খারাপ মা হল চট্টা জিনিস লাগে এক সষ্টাচার দুই বিদ্যা তিন চিরমি চার বাহরাত মনে রাখতে হবে তোমার মা তোমাদের পরিবারে পাহারা দাও ভুলের জন্য জবাব আমাকে দিতে হবে ভুলের জন্য জবাব তোমার পিতাকে দিতে হবে তোমার পিতা যেন পরিবার কত সহজ মনে না করে রাসুল সাল্লাম বলেন মান আলাদা আলু আল্লাদম কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে ইউস আন সুন্দর একটা নাম রাখতে হবে ছেলে হলে কি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল রহিম আব্দুল খালেদ নিরে নব্বইটার নামের সাথে আব লাগিয়ে রাখবেন আর না হলে কাঠ কাঠ রাখবো কাঠ শিখ নেই কিন্তু এত লম্বা করে কি রেখেছে যে সে নিজে বুঝে না ওটা চলবে না মোহাম্মদ দিতে হবে না খুব সাবধান ভেজা বালাগা ছেলেমে যখন বড় হয়ে যাবে ফলে ইজব বেজহু বাপ যেন তার বিবাহ দিয়ে দেয় ভেজা বালাগা ছেলেমে মেয়ে যদি বড় হয়ে যায় বলা মিজা বেজহু বাপ যদি বিবাহ না দেয় ফাইন আসাবা ইসমান এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে তার বাপের হবে আল্লাহ রসুল তার মুখ বলেছেন আপনাকে আমি অনুবাদ করে শোনালাম যার কারণে তোমার পিতাই ক্ষতিগ্রস্ত হবে তোমার পিতা যতই নিজেকে সাধারণ মনে করুক বিচারের মাঠে তাকে জব দিয়ে হতেই হবে বাঁচার কোনো পথ নেই তাকে আল্লাহ মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন তাকে পশু প্রাণী করে পাঠাননি বিচার পশু প্রাণীর হবে না মানুষেরই হবে বলছিলাম সম্মানিত দিনী ভাই রণ্যায় কথার সোচনাতে দুটো কথা ছিল কথা আমরা একটা ছে একটা বলছিলাম সেটা হলো এই দুনিয়াতে দুটা পাপ আছে না করেই মানুষ পাপি তার একটা হচ্ছে কেউ যদি কোনো নারী যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যাভিচার্নি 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 অতশ যে সে চেনা করেনি একটা পাপ আছে সেটা হলো কেউ যদি কাউকে বলে লাউকা নারকা আসো আমি তোমার সাথে জুয়া খেলবো আসো জুয়া খেলি খালি যদি মুখে বলে যে আসো জুয়া খেলি তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি চাল চাউল জরিমানা দিতে হবে খেলেইনি অবাক পাপ অবাক পাপ জুয়া যদি কাল কাউকে বলে যে আসো খেলি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় এবার তুমি মনে রে ছেলে এই যুবক খেয়াল করো তুমি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া এখন তোমার আন্তর্জাতিক ফুটবল খেলাতে টাকার হারজিত আছে কি না শুধু কি টাকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে ডলার খরচ আছে কত টাকা খরচ আছে তা মানুষ জানে না এই খেলাকে লক্ষ্য করে পুরুষ নারী হাত দিচ্ছে এটা ইহুদি খ্রিস্টানের কাজ তিন এই খেলাকে লক্ষ্য করে মানুষ দুই ভাগে ভাগ হয়ে আছে এই ব্রাজিলের পক্ষে জয় হয়ে গেলে গরু করবে এ আর্জেন্টিনার পক্ষে পরাজয় হয়ে গেলে আত্মহত্যা করবে দুটোই মুখামুখি আছে এর চেয়ে খারাপ কি আছে পৃথিবী জুড়ে যত কাপড় কিনে বেষ্টন তৈরি করেছে বিশাল পর্দা এতে কত লক্ষ টাকার কাপড় আছে তার হিসাব কে জানে সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনা হয়েছে কত কাপড় কিনা হয়েছে কে জানে কত টাকার শুধুমাত্র মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে পতাকা ঝুলিয়েছে সাড়ে সাত কিলোমিটার লম্বা করে একটা লোক ফেনি জেলায় কাপড় কিনে পতাকা ঝুলিয়েছে সাড়ে চার কিলোমিটার লম্বা করে তুমি বলো এ কুকুর শ্রীগাল পশু পারি না এ মানুষ আমাকে জবাব দিতে হবে না তুমি জবাব প্রস্তুত থাকো নিজের ব্যাপারে এবং আর একজনের ব্যাপারে এবং সংশোধন হও আমাকে এটা বলা লাগবে না আরো শোনো সারা পৃথিবী জুড়ে যে টিভি টেলিভিশন ব্যবহার হচ্ছে এতে কত টাকা খরচ আছে আরও শোনো একে সামনে রেখে মানুষ যে বসে আছে ঘন্টার ঘন্টা দিন দিন তো কত ক্ষতি আছে এত কিছুর পরেও যদি এই আন্তর্জাতিক ফুটবল খেলা না না হয় যদি এটা জুয়া না হয় তাহলে আসলে পৃথিবীতে জুয়া কোনটা তোমার সাথে আরো দুটা কথা আছে তবে এখানে একটা রেখে শুনে রাখো এটা হলো কথার কথা এটা কোনো কথা নয় এটা কথার কথা যে এটা তো না যায় যে এমন না যায় যে জিব্রাইল আলাইহিস সালাম যদি এক দিকে হন আর যদি মালাকুল মউত আজরাইল এক দিকে হন দুইজন মিলে যদি আন্তর্জাতিক ফুটবল খেলা খেলেন কাবা ঘরে তবু হারাম তাহলে মানুষ এখন বাদকে খেলছেন ফেরেশতা খেলছেন কোথায় কাবা ঘরে তোমার বুদ্ধি আছে আমি তোমাকে অনেক কিছু বললাম তুমি মনে রেখো এইবার তোমাকে একটু বলি আসলে তুমি ব্রাজিল আর্জেন্টিনা চিনতে পারি ওরা কে ওরা ইহুদি ওরা খ্রিস্টান প্রথম তুমি মনে রেখো যে ওরা বলেছে মোহাম্মদ ভুয়া নবী এটা তুমি মনে রেখো প্রথমে তোমার নবীকে বলেছে ইনি ভুয়া নবী তোমার নবীর পাঁচ পেশা তারা দাম দেয় না তারা বলছে এ আবার কে হ্যাঁ এ আবার কে আরে নবী হলো তো আমাদের মধ্যে থেকে হবে ঈশা আমাদের নবী মসা আমাদের নবী মোহাম্মদ নবী হলে আমাদের থেকে হবে কোনো দিন মানেনি যে সেদিন জজ বুস ইরাকের সাথে যুদ্ধ করলো তখন তার যুদ্ধের নাম দিয়েছিল ক্রুশের যুদ্ধ ধর্মীয় যুদ্ধ জয় হয়েছে বুস তার ধর্মীয় যুদ্ধে সে কোনো দিন নবীকে মানেনি তখন আল্লাহ বলছেন লান্তার জান গেলে হুদন নাসারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি জেনে রাখেন কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টান আপনাকে কোনো মানবে না কোনো দিন মানবে না কোনো দিন মানবে না আপনি ইহুদি হন তাহলে ঠিক আছে আপনি খ্রিস্টান হন তাহলে ঠিক আছে এই যে তুমি মাথার চুল ছাতা করেছো খুশি হয়েছে তুমি ব্রাজিলের পতাকা তোমার মোটর সাইকেলে চলিয়েছে খুশি হয়েছে আর যদি তোমাকে পায় কখনো সামনে তাহলে তোমার মাথার উপরে তিন বালতি গুঁদ তুলে দিবে দিয়ে বলবে ঠিক হয়েছে ব্যাটা মুসলমান কিসের রে কিসের মুসলমান ব্যাটা সারা দেশ থেকে এসেছিস লন্ডন আমেরিকায় পাশ্চাত্য দেশে সবকে পায়খানা করতে সাফ করতে লাগিয়ে রেখেছি তুমি যদি সুযোগ পাই তো কয়েক বালতি পায়খানা তোর মাথায় চাপিয়ে দেবে আপনাকে কত ঘেরি না করে আপনাকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না আপনাকে গরু ছাগল ভুয়া ফাঁকি দিয়ে তোমার কাছে ওষুধ বিক্রি করেছে করোনার নাম দিয়ে কবে করোনা চলে গেছে কোথায় যে আসলো আর কার কাছে যে গেলো টাকাটি নিয়ে চলে গেল কি

না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে কথাটা বললাম তুমি একটু কবুল করো আমিন প্রতিদিন আপনি কথা বলছেন প্রতিদিন ওরাই ইহুদিন ওরাই খ্রিস্টান আর এক মিনিট